হ্যালো বন্ধুরা, আমি সুমন আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে যে বর্ডার গাভাস্কার ট্রফি চলছে, তো সেই বর্ডার গাভাস্কার ট্রফির থার্ড টেস্ট, অর্থাৎ সে টেস্ট কিন্তু শেষের দিকে। তো এই টেস্টে কিন্তু অস্ট্রেলিয়া অনেকটা সাহায্য করেছে সাহায্য করেছে যাতে টিম ইন্ডিয়া না হারে। তাছাড়া কে সাহায্য করেছে? তাছাড়া সাহায্য করেছে বৃষ্টি। বৃষ্টি অনেকটা সাহায্য করেছে যে টিম ইন্ডিয়া যাতে না হারে। তবুও কিন্তু অনেক চেষ্টা করেছে হারার টিম ইন্ডিয়া, হয়তো হেরে যেতে পারে, আর একটা দিন বাকি আছে, যদি টিম ইন্ডিয়ার ব্যাটাররা সেরকম খেলে। তো আমি কিন্তু এই টেস্ট থেকে বুঝতে পেরেছি যে বিরাট কোহলি আর রোহিত শর্মার চেয়ে কিন্তু ভালো ব্যাটার হচ্ছে জসপ্রীত বুমরাহ ও আকাশদীপ। আজকে কিন্তু তাদের জন্যই ফলোঅনটা এড়াতে পেরেছে টিম ইন্ডিয়া, একমাত্র আকাশদীপ আর জসপ্রীত বুমরার জন্য। কারণ আকাশদীপের এখন not out সাতাশ run, Jasprit Bumrah not out দশ রান, সত্যি দেখার মতো ছিল। তাছাড়া অস্ট্রেলিয়া কিভাবে সাহায্য করলো যাতে ভারত টেস্ট ম্যাচটা হারতে না পারে, তো সেটাও বলছি। তো সেটা হচ্ছে জস হেজেলউড একটা বোলার কম, যে চোটের কারণে বল করতে পারেনি, মানে আজকে টোটালি মাঠেই নামেনি। তো জস হেজেলউড ছাড়াও টিম ইন্ডিয়ার এরকমটা অবস্থা। আমরা আগের দিন দেখেছি চারটা উইকেট পড়েছে একান্ন রানে। তো তারপরে ভাবছিলাম রোহিত শর্মা হয়তো এখানে কামব্যাক করতে পারবে। রোহিত শর্মা কোনোভাবে কামব্যাক করতে দেখবো, কারণ আমরা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি রোহিত শর্মা ঘুমে তো চলে গেছে উইকেট ছেড়ে, দশ রানে ওই আউট, মানে রোহিত শর্মা গল্প শেষ। যাও ভাগ্য ভালো কে এল রাহুল চুরাশি রান করেছে। কে এল রাহুলের অবস্থা খারাপ ছিল যদি সে প্রথম উইকেটে ক্যাচটা নিয়ে নিত স্টিভ স্মিথ, কিন্তু যেখানে আউট হয়েছে কে এল রাহুল, কে এল রাহুল অনেকটা ভালো খেলেছে, কারণ কে এল রাহুল যেভাবে আউটটা হয়েছে ক্যাচটা কিন্তু দুর্দান্ত ছিল স্টিভ স্মিথের। মানে একটা বোলার কমে মাত্র দুটো ফাস্ট বোলার নিয়ে যেভাবে উইকেট নিয়েছে, চারটা উইকেট নিয়েছে প্যাট কামিন্স, দুটো উইকেট তিনটে উইকেট নিয়েছে মিচেল স্টার্ক, একটা উইকেট লায়ন আর একটা হেজেলউড। মানে সত্যি মানে বলার কোনো ভাষা নেই মানে অস্ট্রেলিয়ার প্লেয়ারদের ডেডিকেশন নিয়ে। তাছাড়া টিম ইন্ডিয়া করেছে কি, আরেকজন বাঁচিয়েছে টিম ইন্ডিয়াকে, সে হচ্ছে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজার কাছ থেকে আমরা একটা ভালো ইনিংস দেখে দেখতে পেয়েছি। নীতিশ রেড্ডির লাকটা খুব খারাপ ছিল, সে দশ রানে আউট হয়ে গেছে।
তো আমি যদি এখান থেকে বলি যে টিম ইন্ডিয়ার জন্য মূল যে ব্যাটার হচ্ছে সে দুজন হচ্ছে জসপ্রীত বুমরাহ আর আকাশদীপ। কারণ তারা যদি না থাকতো তাহলে, তারা যদি আউট হয়ে যেত তাহলে কিন্তু আবার ব্যাট করতে আসতে হতো টিম ইন্ডিয়াকে, ফলোয়ান যদি না এড়াতো। আর সেখানে কিন্তু আজকে আবারও তিন চারটা উইকেট হারাতো টিম ইন্ডিয়া। তাছাড়া বৃষ্টি কিন্তু অনেকটা হেল্প করে যাচ্ছে যাতে টিম ইন্ডিয়া না হারে। তবুও কোনোভাবে নিজের হারটা এড়াতে পারছে না। হয়তো কালকে টিম ইন্ডিয়া হারবে যদি বৃষ্টি না হয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়া কি এই ম্যাচটায় ড্র করতে পারবে না টিম ইন্ডিয়া হারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ অস্ট্রেলিয়া এখানে হারছে না। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।